আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আরেকটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন, কিছু কথা বলবো। আপনারা মানে এখন পুরা বাংলাদেশের মানুষ চাইতাছে যে কি এই সরকার চলে যাক, হ্যাঁ, শেখ হাসিনা সরকার চলে যাক, শেখ হাসিনা সরকার কেউ চায় না, সবাই চাইতাছে শেখ হাসিনা সরকারকে বাদ দিয়ে দেওয়ার জন্য, হ্যাঁ। কিন্তু শুধু কোটার জন্য এরকম হইতেছে না দেশটা, দেশটার মধ্যে আরো অনেক কিছু চলতেছে, ঠিক আছে? কিন্তু মানুষ তো এখন মানে সরকারে তো জানছে যে কি কারণে এরকম করতেছে। দেখেন, বাংলাদেশের মানুষ কিন্তু ভুল রাস্তায় হাঁটতেছে, ঠিক আছে? এই সরকার যেতটুকু উন্নতি করছে আমাদের দেশটার জন্য, আমরা কখনো চিন্তা করতে পারবো না যে অন্য সরকার এসে যে এতটুকু উন্নতি করবে। কেন আরও সরকার ছিল, কিন্তু আমরা ওই সময় অভাবে ছিলাম, হ্যাঁ, আমাদের দেশটাকে কেউ চিনতও না ভালো করে। এখন ডিজিটাল হয়েছে, সব কিছু হয়েছে, দেশটা তো অনেক উন্নতি হয়েছে। শেখ হাসিনা যতই হোক খারাপ হোক না কেন, কিন্তু দেশের জন্য অনেক ভালো কাজ করছে। আপনারা যা কিছুই বলেন না কেন, এ সরকার যদি চলে যান না, আপনারা বুঝবেন।